দশম অধ্যায় বিভূতিযোগ পরব্রহ্মের ঐশ্বর্য জড়জগতের বা চিন্ময় জগতের সৌর্য শ্রী আরম্বর উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয় বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়ে আছে সর্বকারণের পরম কারণ সর্ববিষয়ে আশ্রয় ও সারাতিshar রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরম आराध्य বিষয় শ্রী ভগবানুবাচ ভূয় এব মহা বাহো শ্রুणु मे परमं वच यत्तेहं प्रियमानाय वक्ष्यामि हितकाम्यया परमेश्वर भगवान বললেন হে মহা বাহো পুনরায় শ্রবণ করো যেহেতু তুমি আমার প্রিয় পাত্র তাই তোমার হিতকামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি ন মে বিদু সুরগণা প্রভবম ন মহর্ষয় অহমাদি দেবানাম মহর্ষিণাম দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না কেননা সর্বতভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ অজম অনাদিম চেতিক লোক মহেশ্বরম অসমূড় সমর্থ্যেশু সর্বপা পাপাই প্রমুচ্যতে যিনি আমাকে জন্মরোহিত অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন তিনি কেবল মানুষদের মধ্যে মোহ হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন বুদ্ধের বুদ্ধির্ম আসমোহ ক্ষমা সত্যম দম শখম দুঃখম ভাবো ভাব। ভয় চা ভয় আহিংসা সমতা তুষ্ি তপো দানম যশো যশ ভাবা ভূতানাম মত বুদ্ধি জ্ঞান সংশয় ও মোহ থেকে মুক্তি ক্ষমা সত্যবাদিতা ইন্দ্রিয় সংযম সংযম সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয় অভয় অহিংসা সমতা সন্তোষ তপস্যা দান যশ ও অযশ প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয় মহর্ষয় সপ্ত পূর্বে চত্বারো মনবস্তা মাবা মানসা জাতা লোক ইমাহ প্রজা সপ্ত মহর্ষি তাঁদের পূর্বজাত শনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলে আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জংঘম আদি সমস্ত প্রজা তাঁরাই সৃষ্টি করেছেন এতা বিভূতিম চময় বেক্তি তত্ত্বত যুজ্যতে না সংশয় যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন তিনি অবিচলিত ভাবে ভক্তিযোগে নিযুক্ত হন সেই বিষয়ে কোন সন্দেহ নেই অহম সর্বস্ব প্রভব মত ভজন্তে বুধা ভাব সমন্বিতা আমি জড়ো চেতন জগতের সব কিছুর উৎস সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয় সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন বোধয়ন্ত মাম নিত্যম তুষ্যন্ত চ যাঁদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন সততুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দাদামি বুদ্ধিযোগম তেন উপায়ান্তিতে যাঁরা ভক্তিযোগ ধারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত আমি তাদের শুদ্ধ জনিত বুদ্ধি যোগদান করি যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন দেশাম এবানুকম পার্থম অহম অজ্ঞানাশয়ামাত্মভাবস্থান দীপেন ভাস্বতা তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা अज्ञाञ्जुनितु अन्धुकार्णाश्कुरि अर्जुन उवाच परम ब्रह्म परम धाम पवित्रम् परमम् भवान् पुरुषम् शाश्वतम् दिव्यम् आदिदेवम् अजम् विभुम् आहुस्त्वाम् ऋषयः सर्वे नारदस्तथा असितो देवलो व्यासः स्वयम् चैव ब्रवीषि अर्जुन बोल्लि তুমি পরম ব্রহ্ম পরম ধাম পরম পবিত্র ও পরম পুরুষ তুমি নিত্য দিব্য আদিদে অজ ও বিভু দেবর্ষি নারদ অসীত দেবল ব্যাস আদি ঋষিরা তোমাকে যেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তাই বলছো সর্বম এতদ্রতম কেশব হি তে ভগবন ব্যক্তিম দেবান দানবা হে কেশ তুমি আমাকে যা বলছো তা আমি সত্য বলে মনে করি হে ভগবান দেবতা অথবা দানবীরা কেউই আমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন স্বয়মেবাৎমনা বেতত্বম পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেব দেব জগৎপতে হে পুরুষত্তম হে ভূতভাবম হে ভূতেশ হে দেব হে এই জগৎপতে তুমি নিজেই তোমার চিৎশক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছ ভক্তুম arhasya sheshena divya hyatma vibhutaya yabhir vibhuti তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে সমূহে পরিব্যাপ্ত হয়ে আছো সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ কথম বিদ্যা মহম যোগীম স্বাম সদা পরিচি কেশু কেশুচ ভাবের চিন্তি ভগবন্ময়া হে যোগীশ্বর কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো হে ভগবান কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব বিস্তরে বিভূতিম চনার্দন ভূয় কতয় হে শৃণবত নাস্তি মে হে জনার্দন তোমার যোগ বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না আমি আরো শ্রবণ করতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ হন্ততে কথয়ি দিব্যা হ্যাম বিভূত প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ না স্ত্যন্ত বিস্তর্য মে পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন আমার দিব্য প্রধান প্রধান বিভূতি তোমাকে বলব কিন্তু আমার বিভূতি অন্ত নেই অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত আহমাদিশ মধ্যম চ ভূতানাম অন্ত এবং হে গুড়াকশ আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা আমি সর্বভূতের আদি মধ্য ও অন্ত আদিত্যাহম বিষ্ণুর জ্যোতিষাম রবিশুমান মরীচির মরুতামস্মি নক্ষত্রাণামহম শশী আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য মরুদ্দের মধ্যে আমি মরিচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র বেদান সামবেদ দেবানি বাসব ইন্দ্রিয়াম মনশ্চা ভূতা চেতনা সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র সমস্ত ইন্দ্রের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা রুদ্রাণাম রুদ্রাণ শঙ্কর দিশোসা বসূনা পাবকি মে শিখরিণামহম রুদ্রদের মধ্যে আমি শিব মধ্যে আমি কুবের বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বত সময় মধ্যে আমি সুমে পুরোধসাঞ্চ মুখ্যম বির্থ বৃহস্পতি সেহম স্কন্দ সরসা হে পাহিত মধ্যে আমি প্রধান বৃহস্পতি সেপতিদের মধ্যে আমি কাপ্তি এবং মধ্যে আমি শাগু মহর্ষীণ ভৃগুরহম গিরামস্যেকমক্ষর যজ্ঞা জপয়জ্ঞসি স্থাবরা হিমালয় মহর্ষিদের মধ্যে আমি ভৃগু বাক্য সময়ের মধ্যে আমি ওঙ্কার যজ্ঞ সময়ের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তু সময়ের মধ্যে আমি হিমালয় আশ্বৃক্ষা দেবর্ষীণদ গন্ধর্ণাম চিত্ররত সিদ্ধানাম কপিলো মুনি সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশুদ্ধ দেবর্ষিদের মধ্যে আমি নারদ গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররক এবং সিদ্ধদের মধ্যে আমি কপি মুনি উচ্ছৈশ্রব সমশ্বনা বিধিম্ভব ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাম নরাধিপম অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈশ্রবা বলে জানবে শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাব এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট আয়ুধানামহম বজ্রম ধেনু কামধুক પ્રજનચાસ્ કંદર્પ સર્પાસ્સુખી અનંતચાસ્ાણા વરુણો યાદસામહમ પિતૃણા્યમાચાસ્યમતામહમ સમોસ્તોસ્ત્ર મધ્યામી વજ્રો ગાભીરેર્મધ્યા કાંઘેનુ સતાનુત્પાદને કારણ આમી કાં દેવ সর্পদের মধ্যে আমি বাসুকি সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ পৃত্তিদের মধ্যে আমি অর্জমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি জম প্রহ্লাদ চাশ্মিতাম কাল কলয়তামহম মৃগাণ চ মৃগেন্দ্রহম পক্ষিণাম দ্বৈতদের মধ্যে আমি প্রহ্লাদ বসিকারীদের মধ্যে আমি কাল পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গুরু পবন পবতামসি রস্ত্রভা শস্ত্রভ্রধামহম জশা মকরশ্চা স্রোতামসি জাহনবী পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম মৎস্যদের মধ্যে আমি মকর এবং মধ্যে আমি গঙ্গা সর্গা আদিরন্তশ্চ মধ্যম চৈবাহম অর্জুন আধ্যাদ্যাদ্যা প্রবদতা হে অর্জুন সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি অন্ত ও মধ্য সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ অক্ষরা মকার দ্বন্দ্ব সামাসিক চহমেবা কাল ধাতহম বিশ্বত মুখ সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার সমাজ সময়ের মধ্যে আমি দ্বন্দ্ব সমার সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং ষষ্ঠাদের মধ্যে আমি ব্রহ্মা মৃত্যু সর্বরশাহম উদ্ভবশ্চ নারী নাম নারীণাম মেধা মেধাদৃতি ক্ষমা সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসে মৃত্যু ভাবিকাদের বস্তু সময়ের মধ্যে আমি উদ্ভব নারীদের মধ্যে আমি কৃপ্তি স্ত্রী বাণী স্মৃতি মেধা ধৃতি ও ক্ষমা বৃহৎ সাম তথা সামনা গায়ত্রী ছন্দ সামহম মাসাম মার্গশীর্ষ অহম ঋতুনা কুসুমা মধ্যে আমি বৃহৎ সাম। এবং ছন্দ সময়ের মধ্যে আমি গায়ত্রী মাস সময়ের মধ্যে আমি অগ্রায়ণ এবং ঋতু সময়ের মধ্যে আমি বসন্ত দ্যুতম ছলয়তামস্মি তেজস তেজসি নামহম জয়োস্মি ব্যবসায়োস্মি সত্ত্বম সত্ববতামহম সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রিয়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ আমি বিজয় আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল নাম বাসুদেবোস্মি নাম ধনঞ্জয় মুামপ্যহম ব্যাস নাম উশনা কবি বৃষ্মিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য दंडो दमयतामस्मि नीतिरस्मि जिगीषता मौनम चैवास्मी गुह्याना ध्यानम ध्यानवता हम दमोन कारिदे मध्ये आमी दंडो जॉय अभिलाषि नीति गुज्ज धर्मेर मध्येम मौन ज्ञानवांदेर मध्ये आमी ज्ञान बीजं तदहम अर्जुन ন তদস্তি মায়া ভূত চরাচরম হে অর্জুন যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জংঘ কোন বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না মম দিব্যা বিভূতিনা পরন্তপ এষৎ উদ্দেশ্যত প্রোক্ত বিভূতের বিস্তর ময়া হে পরন্তপ আমার দিব্য বিভূতি সময়ের অন্ত নেই আমি সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম বিভূতিমৎসত্বম শ্রীমৎ ঊর্জিত তদ এবাবগচ্ছত্বম মমজশ সম্ভবম ঐশ্বর্যযুক্ত স্ত্রী সম্পন্ন ও বল প্রভাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে অথবা বহু নৈতেন তুন বিষ্ঠ্যাহম ইদম কৃৎসম একাংশেন স্থিত জগৎ হে অর্জুন অথবা এই প্রকার বহু জ্ঞানীর দ্বারা তোমার কি প্রয়োজন আমি আমার এই অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি